জাহান্নামী ব্যক্তিদের শরীরে দুনিয়াতে এই তিনটি চিহ্ন ফুটে ওঠে এবং এই তিনটি চিহ্ন যদি আপনার অথবা কোনো ব্যক্তির শরীরে দেখতে পান, বুঝবেন ওই ব্যক্তি মহাপাপী এবং তার জন্য জান্নাত হারাম। সেই তিনটি চিহ্ন কি সেটাই জানবো আজকের ভিডিওতে। পৃথিবীতে ঝড় তুফান হওয়ার আগে যেমন একটি আলামত দেখা যায়, কোনো বিপদ আপদের আগে যেমন লক্ষণ দেখা যায়, ঠিক তেমনই জাহান্নামী ব্যক্তিদের পৃথিবী ত্যাগের আগে শরীরে তিনটি চিহ্ন ফুটে উঠবে, যা দেখলে বুঝতে হবে ব্যক্তিটি জাহান্নামী। ব্যক্তিদের শরীরে প্রথম যে চিহ্নটি প্রকাশ পায় সেটি হলো তার চেহারা কালো হয়ে যাওয়া। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে আল্লাহ প্রদত্ত নূর দিয়ে তৈরি করেছেন, কিন্তু যে ব্যক্তি একটানা পাপ কাজ করতে থাকবে আল্লাহ তাআলা তার চেহারা থেকে রহমতের নূর উঠিয়ে নেয়। ওই ব্যক্তি দেখবেন দিন দিন চেহারা কালো হয়ে যাচ্ছে, ফ্যাকাশে হয়ে যাচ্ছে, দেখতে ভালো লাগছে না। বুঝে নেবেন ওই ব্যক্তিটি পাপ বেশি করে এবং এ কারণেই তার চেহারা থেকে আল্লাহ প্রদত্ত নূর উঠিয়ে নিয়েছেন। একটা কালো মানুষের চেহারায় যদি আল্লাহ প্রদত্ত নূর থাকে তাহলে ওই মানুষটিকে দেখতে অনেক সুন্দর লাগে। 2 নম্বর হলো ওই ব্যক্তি যাকে মানুষ ঘৃণা করে। প্রিয় দর্শক, আল্লাহ যদি কোনো বান্দাকে পছন্দ না করেন তাহলে তাকে আসমানের ফেরেশতাও পছন্দ করেন না। ফেরেশতারা যেহেতু পছন্দ করে না, তাই মানুষও ওই ব্যক্তিকে পছন্দ করে না। হাদিস শরীফে এসেছে, আল্লাহ তাআলা যখন কাউকে অপছন্দ করেন তখন তিনি জিব্রাইল আলাইহিসসালামকে বলেন, আমি অমুক বান্দাকে পছন্দ করি না, আমি তার উপর অসন্তুষ্ট। তখন জিব্রাইল আলাইহিসসালাম ওই বান্দার উপর অসন্তুষ্ট হয় এবং সপ্তম আকাশে ঘোষণা করে দেন। সপ্তম আকাশ থেকে ষষ্ঠ আকাশ, ষষ্ঠ থেকে পঞ্চম, এরপর করতে করতে জমিনে থাকা ফেরেশতারাও তার উপর অসন্তুষ্ট থাকে। এজন্য মানুষ তাকে পছন্দ করে না। যদি কাউকে দেখলে ঘৃণা লাগে, পছন্দ না হয়, দেখতে ভালো না লাগে, বুঝতে হবে ওই ব্যক্তিটি জাহান্নামী। 3 নম্বরে রয়েছে রিজিকের বারাকাহ কমে যাওয়া, সফলতা না পাওয়া। যেদিকে হাত দেয় ব্যর্থতা পিছু ছাড়ে না, টাকা পয়সার বরকত আসে না, দিন দিন অধপতনের দিকে চলে যাচ্ছে। একসময় অনেকের আধিপত্য ছিল, কিন্তু এখন নেই। এরকম কেউ হলে বুঝতে হবে ওই ব্যক্তির উপর আল্লাহ সন্তুষ্ট নয়, বরং ওই ব্যক্তি জাহান্নামী। প্রিয় ভাই ও বোনেরা, আপনি নামাজ আদায় করছেন না, আল্লাহ চাইলে আপনাকে ক্ষমা করে দেবে। আপনি ভুলে জেনা করেছেন, আল্লাহ চাইলে আপনাকে ক্ষমা করে দেবে। আপনি ভুলে কাউকে গালি দিয়ে ফেলেছেন, আল্লাহ চাইলে আপনাকে ক্ষমা করে দেবে। কিন্তু এই পাপ দুটি এতটাই ভয়ঙ্কর যে আল্লাহ এই দুই পাপকারীকে কখনোই ক্ষমা করেন না। 1 নম্বরের সবথেকে জঘন্য পাপ সেটি হলো শিরক। শিরক হলো আল্লাহর সাথে কাউকে শরিক করা। 2 নম্বরে যে পাপটি রয়েছে সেটি হলো অন্য কারো হক নষ্ট করা। প্রিয় ভাইয়েরা, এটা কিন্তু ভয়ঙ্কর একটি পাপ। দর্শক, আমরা জেনে ও না জেনে নানা রকম পাপে নিজেকে প্রতিনিয়ত নিমজ্জিত করে ফেলেছি। মসজিদে আজান হচ্ছে, কিন্তু আমরা চায়ের দোকানে আড্ডায় ব্যস্ত। সবসময় আমরা কবরকে ভুলে থাকার চেষ্টা করছি। আমরা কি পারবো শেষ দিবসে আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দিতে?